আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কেমন থাকতে চলেছে 7 জুলাই রবিবার বাংলার আকাশ, সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুরে কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্যনতুন আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।
ঢাকায় সকালে কিছুটা রোদ থাকলেও বিকেলের দিকে হালকা বৃষ্টি হতে পারে। নারায়ণগঞ্জে আকাশ আংশিক মেঘলা থাকবে, বিকেলে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা। গাজীপুর হালকা বৃষ্টি হতে পারে দুপুরের পর, বাতাসে আর্দ্রতা বেশি থাকবে। মানিকগঞ্জে সকালে রোদের দেখা মিললেও সন্ধ্যার দিকে হালকা বজ্রবৃষ্টি হতে পারে। মুন্সীগঞ্জে দিনভর মেঘলা আকাশ, মাঝে মধ্যে হালকা বৃষ্টির সম্ভাবনা। নরসিংদীতে বজ্রসহ বৃষ্টি হতে পারে সন্ধ্যার সময়। কিশোরগঞ্জে দুপুর থেকে বিকেল পর্যন্ত বৃষ্টি হতে পারে। টাঙ্গাইলে আংশিক মেঘলা আকাশ, হালকা দমকা হাওয়া ও বৃষ্টির সম্ভাবনা।
চট্টগ্রাম সারাদিন মেঘলা ও ভেজা, মাঝে মধ্যে ভারী বর্ষণ। কক্সবাজার ভারী বৃষ্টি হতে পারে, সাগর উত্তাল। বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি পাহাড়ি এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা, ভূমিধসের ঝুঁকি রয়েছে। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর বজ্রসহ বৃষ্টি হতে পারে। চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দিনভর। রাজশাহী ও পাবনা বিকেলে দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। নওগাঁ, নাটোর দিনভর গরম, তবে সন্ধ্যার দিকে বৃষ্টি হতে পারে। সিরাজগঞ্জ, বগুড়া বিকেলের পর থেকে বৃষ্টির প্রবণতা বাড়বে। চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট আংশিক মেঘলা আকাশ, বিকেলের দিকে হালকা বৃষ্টি।
খুলনা, বাগেরহাট, সাতক্ষীরায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। যশোর, ঝিনাইদহ, নড়াইলে দমকা হাওয়ার সাথে বৃষ্টি হতে পারে। মেহেরপুর, চুয়াডাঙ্গা, মাগুরায় দিনের বেলা গরম থাকবে, বিকেলে হালকা বৃষ্টি হতে পারে। কুষ্টিয়ায় দুপুরের পর থেকে আকাশ মেঘলা থাকবে আর হালকা বৃষ্টি হতে পারে। বরিশাল, পিরোজপুর, ঝালকাঠিতে বজ্রসহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে।
পটুয়াখালী, বরগুনা, ভোলায় উপকূলীয় এলাকায় ভারী বৃষ্টি আর জলোচ্ছ্বাসের ঝুঁকি আছে, সাগর উত্তাল থাকবে। সিলেট আর সুনামগঞ্জে ভারী বৃষ্টির প্রবণতা থাকবে।